আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলাম প্রায় সাত থেকে আট দিন পর আমাদের যে লালতীর হাইব্রিড পেঁয়াজের বীজ উৎপাদনে যে আধুনিক যে আধুনিক পদ্ধতিতে যে ক্ষেত, সেই ক্ষেতে আসলাম। আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি আমি তা হচ্ছে, দেখেন কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম এই ক্ষেতের, যে আমার পাতাগুলো ভেঙে পড়ে যাচ্ছে, পাতাগুলো সোজা থাকতেছে না। তারই জন্য আমি একটা ট্রিটমেন্টও করছিলাম, আপনাদেরকে হয়তোবা বলছি, না বললেও আমি আবার বলতেছি। দেখেন পাতাগুলো কিন্তু ওষুধটা দেওয়ার পরে পাতাগুলো কিন্তু আপনার সোজা হয়ে যাচ্ছে। দেখেন এই যে পাতাটা এইখানে দেখেন বাঁকাইতে চাইছিল, কিন্তু পাতা আবার স্ট্রেট হয়ে গেছে। এই যে পাতাটা দেখেন বাঁকাতে চাইছিল, আবার স্ট্রেট হয়ে গেছে। এই পাতাটা দেখেন, হ্যাঁ, এগুলো যদি ওই সময় ওই ওষুধটা আমি স্প্রে না করতাম, দেখেন এই পাতাটা পাকাইতে যেও ও স্ট্রেট হয়ে গেছে, সোজা হয়ে গেছে। ওষুধটা যদি আমি স্প্রে না করতাম তাহলে এগুলো বেঁকে যেত, পড়ে যেত। সেই সময় আমি এই পাতা সোজা করার জন্য দিয়েছিলাম হচ্ছে আপনার প্রপিকোনাজল। হ্যাঁ, বেশি কিছু দেইনি, শুধু প্রপিকোনাজল আর ম্যানকোজেব দিছিলাম, আর বীজ দিছিলাম আপনার পুতিন, হ্যাঁ, অ্যাগ্রিসোর্সের পুতিন দিছিলাম। তো আলহামদুলিল্লাহ রেজাল্ট খুবই ভালো। আর ম্যানকোজেব দিছিলাম একটা কারণে, আর একটা সমস্যা হয়েছিল সে সময় আমার খেতে, আপনা আপনাদেরকে দেখাই। দেখেন এই যে পাতা ঝলসে গেছিলো আগাছানাশক দেওয়ার কারণে, এই যে দেখতে পাচ্ছেন পাতা পুড়ে গেছিল, অধিকাংশ জায়গায় পাতা পুড়ে গেছিল। হ্যাঁ, এই যে পাতা, যে যে সমস্ত জায়গায় পাতা পুড়ে গেছিল এই সমস্ত জায়গায় ছত্রাক আক্রমণ করার সম্ভাবনা ছিল। এই যে দেখেন পাতা পুড়ে গেছিল, অনেক জায়গায় এই হয়েছিল। আপনার আগাছানাশকের আপনার কৈজালোফপ দিছিলাম সেই সময়। তো ওই সময় আমি যে এইটা দিছিলাম, স্প্রেটা দিছিলাম যাতে এখানে আপনার ছত্রাকের আক্রমণ না হয়। আলহামদুলিল্লাহ ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পাওয়া গেছে। আপাতত আল্লাহর রহমতে আর কোনো সমস্যা দেখতেছি না। হ্যাঁ, তো আজকে আমি একটু ভিটামিন স্প্রে করব। চার তিন চার দিন পরে সার দিব। সার দেওয়ার জন্য আজকে আমার একটু সরি তিন চার দিন পরে আমি পানি দিব, তিন চার দিন পরে পানি দিব। এই জন্য আজকে ভিটামিন স্প্রে করব। ভিটামিন স্প্রে করে সম্ভবত আগামীতে একটা খুব ভালো রেজাল্ট আপনাদেরকে দেখাতে পারবো। যদিও গাছের গ্রোথ ভালো আছে, তারপর এর থেকে ভালো হবে ইনশাল্লাহ আশা করি। ধন্যবাদ কৃষক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে আপনাদের কাছে আবার আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।